2025-26 শিক্ষাবর্ষের পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের দ্বিতীয় পেপার মেজর 8 এডুকেশনের পেইড নোট সংক্রান্ত অফিসিয়াল ডিটেলসে তোমাদের সকলকে স্বাগত। এর আগের একটি ক্লাসে আমরা মেজর 7 এডুকেশনের সিলেবাস, তারপরে কোশ্চেন প্যাটার্ন, সেই সঙ্গে আমাদের প্রথম অধ্যায় মানে মেজর 7 এডুকেশনের প্রথম অধ্যায় থেকে টোটাল 5খানা প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করেছি। সেম প্রসেসে আজকের এই ভিডিওটিতে আমরা মেজর 8 এডুকেশন সম্পর্কে ডিটেলস আলোচনা করব। অর্থাৎ ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে মেজর 8 এডুকেশনের প্রত্যেকটা সিলেবাসের অধ্যায়গুলোকে দেখতে পারবে, সেই সঙ্গে প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন দেখতে পারবে যেগুলো আমাদের পেইড নোটসে আছে ডেমো আকারে। ডেমো মানে সবাই বোঝো, মানে কয়েকটা প্রশ্ন যাতে করে তোমরা বুঝতে পারো আমাদের পেইড নোটসের ডিটেলসটা কীরকম, এবং সেই সঙ্গে পেইড নোটসের প্যাকেজে কী কী রয়েছে এবং প্রাইসটা, প্রত্যেকটা বিষয় জানার জন্য ভিডিওটিকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। শুরু করছি স্পেশাল ভিডিওটি। তো দেখতেই পাচ্ছ আমাদের মেজর 8 এডুকেশন, এখানে আমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে contemporary issues in education in India, এটা আমাদের সিলেবাসের টাইটেল এবং একটা কোর্স কোড হয় শেষে 8, অর্থাৎ ইডি এখানে লেখা আছে দেখো, ইডিসি মানে এডুকেশন, এমএজে মানে মেজর, আর তারপর 8 মানে মেজর পেপার 8। একটু ডিটেলসে আলোচনা করি, তোমরা নোটপত্র সংগ্রহ করলে আমাদের নোটপত্রে কী কী পাবে। আমাদের নোটপত্রেই তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা পেপারের, মানে মেজর 7, 8 এবং 9 তিনটা পেপারের নোটপত্র দেওয়া হবে। প্রাইসটা এখনই আলোচনা করছি, প্রাইস একদম স্বল্প মূল্য রাখা আছে। প্রাইস ধরে রাখো 850 টাকা থেকে শুরু হবে, 1K পর্যন্ত যেতে পারে যখন যেমন টাইম, ঠিক আছে। তো সেই রেঞ্জ অনুযায়ী আমাদের নোটপত্রের প্রাইসটা কিন্তু 850 থেকে 1K পর্যন্ত হতে পারে। তো এই হচ্ছে আমাদের নোটপত্রের প্রাইস, আর 850 মানে যখন যেটা প্রাইস আর কি, যখন বললাম, তো এই প্রাইসের মধ্যেই তোমরা মেজর 7, 8, 9 তিনটে পেপারের নোটপত্র পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে মেজর 7-এর সাথেই সিলেবাস কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে, মেজর 8-এর সাথেও মেজর 9-এর সাথেও, অর্থাৎ প্রত্যেকটা পেপারের সিলেবাস কোশ্চেন প্যাটার্ন পেইড নোটসেই পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে। আমাদের নোটপত্রটা হচ্ছে ফুল নোট ভিত্তিক, মানে এখানে সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ যেহেতু সেমিস্টারের শুরুতেই আমরা নোটপত্রগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি, তোমরা পেমেন্ট করে নিচ্ছ, আমাদের দায়িত্ব এবং আমরা চেষ্টা করেছি যতদূর পারি সম্পূর্ণ সিলেবাসটা কাভার করানোর চেষ্টা করেছি। তবুও কিছু সংখ্যক প্রশ্ন আছে যেগুলোকে আমাদের মনে হয় পরীক্ষার জন্য 100% কমনযোগ্য, সেগুলোর শেষে তোমরা স্টার চিহ্ন পাবে। তাহলে তোমরা শুরু থেকেই প্রস্তুতিটা ফুল নোট ভিত্তিক এবং সাজেশন ভিত্তিক কিন্তু নিতে পারবে, আশা করি বোঝাতে পারলাম। সেই সঙ্গে প্রত্যেকটা প্রশ্ন তোমরা দুটো ভাষায় পাবে, বাংলা ভাষাতেও পাবে আবার ইংলিশ ভাষাতেও পাবে, দুটো ভাষাতেই কিন্তু নোটপত্রগুলোর প্রশ্নগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর এই নোটপত্রগুলো তোমরা সংগ্রহ করবে হাই রেজলিউশনের ক্লিন পিডিএফ ফরম্যাটে, আশা করি বোঝাতে পারলাম। প্রাইস ডিটেলস এখানে রয়েছে, তোমরা যখন নেবে সেই হিসাবে কিন্তু প্রাইসটা হবে। তো এই হচ্ছে আমাদের নোটপত্রের ডিটেলস, এবং নোটপত্র যদি এখনই যোগাযোগ করতে চাও সেক্ষেত্রে আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারো 7384041536, আশা করি বোঝাতে পারলাম। তবে আরও একটা কথা, মেজর 7 এডুকেশনের যখন আমরা ক্লাসটা আলোচনা করেছি সেখানে একটা লিমিটেড অফার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 750 টাকার, মানে 750, যেখানে মেজর 7, 8 এবং 9 তিনটা পেপারের নোটপত্র কি আমরা দিয়ে দিয়েছি। এটা লিমিটেড অফার ছিল, তবে অনেক ছাত্রছাত্রী কিন্তু যোগাযোগ করতে চেয়েছে, তো তারা বলছে যে আমরা লিমিটেড অফার পেতে পারিনি। তো এবার তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, মেজরের তিনটা পেপার পড়তে হবে, প্রাইসটা কিন্তু একটু বেশি রয়েছে। তো এখনও সময় রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। 1000 মানে 1000-এ পৌঁছানোর আগেই, মানে নোটপত্রের প্রাইসটা 1000 হতে পারে আর হবেও। তো এই 1000-এ যাওয়ার আগে আমি চাই নোটপত্রগুলো সংগ্রহ করে রাখো। এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। তো চলো এখন আমরা দেখে নিচ্ছি সম্পূর্ণ সিলেবাসটা এবং মেজর 8 এডুকেশনের ইউনিট 1-এর বেশ কিছু প্রশ্ন। আমরা নিচে এসে এখান থেকে সিলেবাসটা দেখতে পারবো। সিলেবাসের ইউনিট 1 এখানে রয়েছে, আমরা নিচে আসবো, ইউনিট 2, ইউনিট 3 এগুলো আমরা দেখতে পাচ্ছি, ইউনিট 4, ইউনিট 5, পাঁচটা ইউনিট আমরা দেখে নিলাম। আমরা নিচে এসে আমাদের প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্নকে দেখে নেবো, যেগুলো তোমরা আমাদের পেইড নোটসের উত্তর সহকারে পেয়ে যাবে। আর যেমনটা একটু আগেই বললাম, আমাদের নোটপত্রে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতে পাবে। তোমরা পিডিএফ আকারে নোটপত্রটা পাবে, হাই রেজুলেশনের পিডিএফ রয়েছে, A4 সাইজে তোমরা প্রিন্ট আউট করতে পারবে। তো প্রত্যেকটা বিষয় এখান থেকে দেখে রাখো, ঠিক আছে। আমাদের প্রথম অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো পড়তে হবে আমরা সেখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন ডেমো আকারে, মানে ডেমো মানে বোঝো খালি জাস্ট দেখার জন্য তোমাদের সুবিধার্থে কিছু প্রশ্ন তোমরা এখানে দেখতেই পাচ্ছ। শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণের ধারণা ও এর ফলাফল আলোচনা করো। বেসরকারিকরণ শিক্ষাক্ষেত্রে সুযোগ ও চ্যালেঞ্জগুলি বিশ্লেষণ করো। তারপরে টপিক অনুযায়ী পেয়ে যাবে, এটা এ টপিক দেখে ছিল, এটা বি টপিক থেকে কী কী রয়েছে, ইন্টারন্যাশনালাইজেশন অফ এডুকেশন, এখান থেকে দুটো প্রশ্ন তোমরা পাবে, এখানে দেখতেই পাচ্ছ একটা এখানে রয়েছে। শিক্ষাক্ষেত্রে আন্তর্জাতিকরণের প্রধান চ্যালেঞ্জগুলি কী কী বিশ্লেষণ করো। এগুলো 6 মার্কের প্রশ্ন, হ্যাঁ, 10 মার্কের প্রশ্ন তো উত্তর সহকারে রয়েছেই। এবার অনেকেই বলবে যে প্রত্যেকটা প্রশ্ন দেখিয়ে দিন, না রে, এটা পেইড নোট, এটাকে পেমেন্ট করে নিতে হয়, তো এখানে আমরা ফুল কিন্তু প্রশ্ন এবং উত্তরগুলো দেখাতে পারবো না, তাই না? তারপরে একটা প্রশ্ন রয়েছে, শিক্ষার আন্তর্জাতিকরণে ব্যবহৃত কৌশলগুলি সংক্ষিপ্তভাবে আলোচনা করো। এগুলো 6 মার্কের প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন বাংলা ইংলিশ দুটো ভাষাতেই আছে, এখানে বাংলা ভার্সন ইংলিশ ভার্সন। এবার তোমাদের সুবিধার্থে একটা প্রশ্নের উত্তরও হয়তো আমরা আলোচনা করে দিচ্ছি, যাতে করে বিষয়টা বুঝতে পারো। করবো কি? আচ্ছা থাক, উত্তর আমরা আলোচনা করবো না, নোটপত্র সংগ্রহ করে বিষয়টা দেখে নেবে, ঠিক আছে? তো যাই হোক, নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করো, এখনই যোগাযোগ করো, যাতে করে 1000-এ পৌঁছানোর আগেই নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। এরপরে কিন্তু প্রাইসটা আরও বাড়তে পারে, সেটা সময় অনুযায়ী হবে। তো এই হচ্ছে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। আর পরবর্তীতে প্রাইসটা বাড়লে কিন্তু আর কোনো করার থাকবে না। মিলতে হয় পরের কোনো ক্লাস।